আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.1-এর লেকচার 7 করব। লেকচার 7-এর অন্তর্ভুক্ত থাকবে 7 এবং 8 নম্বর অঙ্কটি। তো এখন 7 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে কি, a plus 1 by a সমান 2 হলে দেখাও যে a square plus 1 by a square সমান a4 plus 1 by a4। এখানে একটা তথ্য দেওয়া আছে, এইটার আলোকে আমাদের অঙ্ক করতে হবে। তো এখানে দেখাও যে মানে লেফট হ্যান্ড সাইড করতে হবে এবং রাইট হ্যান্ড সাইড করতে হবে, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ করে আমাদের একই উত্তর আনতে হবে। তো দেওয়া আছে কথাটা আমরা লিখে নেব। তাহলে দেওয়া আছে a plus 1 by a সমান 2। তাহলে বাম পক্ষটা আগে ক্যালকুলেশন করে নেব। বাম পক্ষ সমান a square plus 1 by a square. তো প্রথমটাকে যদি এ ধরি, দ্বিতীয়টাকে বি ধরলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আসবে। গত লেকচারে, লেকচার 6-এ আমরা বলেছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো অনুসিদ্ধান্ত আছে, একটা প্লাস একটা মাইনাস। এখন আমরা প্লাস নিব নাকি মাইনাস নিব সেটা এই দেওয়া আছে থেকে আমাদের বুঝতে হবে। যেহেতু এখানে প্লাস সংখ্যাটার মান দেয়া, প্লাস মানটা দেওয়া আছে, তাহলে অবশ্যই আমাদের প্লাসের অনুসিদ্ধান্তটা নিতে হবে। তাহলে এ প্লাস 1 বাই এর whole square minus 2ab, অর্থাৎ 2 into a into 1 by a। উপর নিচে একই জিনিস কাটা। এখন এ প্লাস 1 বাই এর মান দেওয়া আছে 2, টুর উপরে এই পুরোটার উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে মানটা বসিয়ে তার উপরে আমরা স্কোয়ার দিব, মাইনাস 2, 2 দুগুণে 4 মাইনাস 2 সমান 4 থেকে 2 বাদ দিলে 2। এখন এক পক্ষের উত্তর পেলাম আমরা 2। এখন আমাদের দেখাতে হবে যে ডান পক্ষটাও করে আমাদের 2 আসে কিনা, অর্থাৎ আমাদের ডান পক্ষ 2 আনতে হবে। ডান পক্ষ সমান a4 plus 1 by a4।
তো এই ধরনের অঙ্ক থাকলে এদের আগে পাওয়ারটা ভেঙে নিতে হয়, এ স্কোয়ারের উপর স্কোয়ার প্লাস ওয়ান বাই এ স্কোয়ারের উপরে স্কোয়ার। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত লিখব, A plus B whole square minus 2ab, উপর নিচে কাটা। এখন বন্ধুরা আমরা ছোট্ট একটা ট্রিক খাটাবো এখানে, সেটা হচ্ছে আমরা বাম পক্ষ ছিল আমাদের A square plus one by A square, বাম পক্ষের এই মানটা পেয়েছি আমরা 2। এখন আমরা দেখছি এখানে A square plus one by A স্কোয়ারের হোল স্কোয়ার আসছে। তো আমরা বাম পক্ষতে A square plus one by A স্কোয়ারের মানটা অলরেডি বের করেছি, ওই মানটাই শুধু এখানে আমরা বসিয়ে দেব। 2 বেরোয়েছে, তো এর আবার স্কোয়ার মাইনাস 2, তাহলে 2 দুগুণে 4 মাইনাস 2 সমান 2। নিশ্চয় তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে। তো এখানে আমাদের লিখে দিতে হবে লেফট হ্যান্ড সাইড থেকে A square plus one by A square সমান 2 বসিয়ে, তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ থেকে, এখানে যেহেতু আমরা বাংলায় লিখেছি বাম পক্ষ, তাই বাম পক্ষ দেওয়া যায়। তো এখন লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন আমরা লেকচার 7-এর 8 নম্বর অঙ্কটি করব। 8 নম্বর অঙ্কে দেওয়া আছে এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into A square plus B square সমান 24 বা 24। তাহলে আমাদের প্রথম যে কাজ করতে হবে, দেওয়া আছে যা যা দেওয়া আছে এই দেওয়া আছেটা তুলে নিতে হবে। দেওয়া আছে এ প্লাস বি সমান √7, এ মাইনাস বি সমান √5। যদিও এই অঙ্কটা একটু রুট টুট দিয়ে কেমন যেন একটা জটিল জটিল লাগছে, কিন্তু এই অঙ্কটাই হচ্ছে সবথেকে মজার অঙ্ক।
তো প্রমাণ করো যে, তাহলে বাম পক্ষ ক্যালকুলেশন করে আমাদেরকে 24 দেখাতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ সমান 8ab into a square plus b square। তো এখানে খুব সুন্দরভাবে একটা এই সূত্রটাকে, সূত্র তো না, এই রাশিটাকে ভেঙে নেওয়া যায়। তো কিভাবে ভাঙতে পারি? আমরা প্রথমে এখানে 4ab লিখব। এখানের ab আছে, ab দিলাম, 4 দিলাম, আছে 8। এখন 4 এবির সঙ্গে কত গুণ করলে 8 হয়? অবশ্যই 2 গুণ করলে, তাহলে ইন্টু 2। সবই ঠিক আছে, 8 এবিকে জাস্ট একটু মডিফাই করলাম। তো 4 দুগুণ 8 এবি, তাই হয়। এখন into a square plus b square আছে, এটা বসাইয়ে দিব। তো এখন নিশ্চয় লক্ষ্য করছো, এখানে দুটো সূত্র পড়ছে, একটা হচ্ছে 4 এবি আর একটা হচ্ছে 2 into a square plus b square। তো 4ab সূত্র নিশ্চয় আমরা জানি, a plus b whole square minus a minus b whole square। যেহেতু 4 এবির পরে into 2 into a square plus b square আছে, ইন্টু আছে, তাই আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে নেব। এখন 2 into a square plus b স্কোয়ারের সূত্র কি? এইটা আর 4 এবি সূত্র সেম টু সেম, শুধু প্লাস আর মাইনাস একটু পার্থক্য। এটাও a plus b whole square, 4 এবিতে minus ছিল, এখন প্লাস দেব, plus a minus b whole square, second bracket close। তো এখন জাস্ট মান বসাবো। মান বসালে এ প্লাস বির মান দেওয়া আছে √7, তো রুট ওভার সেভেনের উপরে square minus a minus b মান দেওয়া আছে √5, রুট ওভার ফাইভের উপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন এ প্লাস বির মান দেয়া আছে, এ মাইনাস বির মানও দেয়া আছে রুট ওভার ফাইভ স্কোয়ার। এখন আমরা জানি রুট এবং স্কোয়ার উঠে চলে যায়, অর্থাৎ রুট এবং স্কোয়ার কাটাকাটি হয়ে যায়। তো এখানে থাকবে শুধু 7 মাইনাস 5 এবং এখানে থাকবে রুট এবং স্কোয়ার উঠে গেলে থাকে 7 প্লাস 5। 7 থেকে 5 বাদ দিলে হয় 2 ইন্টু 7 এবং 5 যোগ করলে হয় 7 পাঁচে 12, 12 দুগুণে 24। তাহলে আমরা বাম পক্ষটা ক্যালকুলেশন করে দেখতে পাচ্ছি আমাদের ডান পক্ষের যে উত্তরটা দেয়া আছে সেটা মিলে গেছে, অর্থাৎ আমরা প্রমাণ করে ফেলেছি।